আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে উত্তাল রাজ্য। অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হয়েছে মানুষজন। রবিবার সেই আন্দোলনের ঢেউ এসে পড়ল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জেও। এদিন বিবেকানন্দ মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বাম ছাত্র সংগঠনের সদস্যরা। তাদের অভিযোগ, ওই চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই নক্কারজনক ঘটনার নেপথ্যে কারা রয়েছে তাদের খুঁজে বের করে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন তারা। এদিন kaliyaganj শহরের প্রাণকেন্দ্র বিবেকানন্দ মোড়ে বেশ কিছু সময় বিক্ষোভের পর রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করা হয়। উপস্থিত ছিলেন ঐশানী বাগচি, সুজয় সাহা, সৌরভ আলী সহ অন্যান্য নেতৃত্ব।
এসএফআই জিন্দাবাদ। এই আরজি করের ছাত্রী অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে।
আর খেয়াঘাটে আসার পরে তার সন্তান যেন ভালো পড়াশোনা করে এবং বড় হয়েছে যেন মানুষের মতন মানুষ হতে পারে।
এই রাজ্য জুড়ে অপদার্থ পুলিশ প্রশাসনকে জানাই ধিক।
বিষয়টা হচ্ছে সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমের মধ্য দিয়ে আমরা সবাই জেনে গেছি যে পানিহাটির 31 বছরের যুবতী ডাক্তার আরজিকর মেডিকেলে উনি হচ্ছেন ডিউটিরত ছিলেন, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। এইটা এমন একটা রোগে পরিণত হয়েছে যে রোগটা প্রতিদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন মায়ের কোল খালি করছে। এই জিনিস আর কতদিন চলবে? এরই প্রতিবাদে আমরা এসএফআই এবং ডিওয়াইএফআই kaliyaganj উত্তর লোকাল কমিটির পক্ষ থেকে আজকে আমাদের এই পথ অবরোধ।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, Raiganj, Raiganj জেলা আদালতের বিপরীতে।